যে লাইফ আমাদের প্রত্যেক লাইফ সেম তোমার লাইফ কখনো পারফেক্ট হবে না ইউ উইল নেভার বি আ পারফেক্ট হিউম্যান বিং দ্যার ইজ নাথিং কল্ড এ পারফেক্ট লাইফ দ্যার ইস নাথিং কল্ড এ ব্যালেন্সড লাইফ ওকে এখন আমরা আসি আমরা কি বুঝাইতে যাচ্ছি বুঝো সেটা হলো ধরো কোনো একদিন তোমার ঘুম আসতেছে না রাতে তুমি সকাল সাতটায় ঘুমাইছো দ্যার ইজ নাথিং রং উইথ দ্যাট কোনো একদিন তুমি ডিপ্রেসড ফিল করতেছো দ্যার ইজ নাথিং রং উইথ দ্যাট কোনো একদিন তুমি একটা খারাপ কাজ করে ফেলছো সেটুস ইউ হ্যাভ টু টেকেন ড্রাগস কোনো এক সময় বাট তুমি এটা বাদ দিছো ডোন্ট ফিল শিট অ্যাবাউট ইট মানুষ মাত্রই ভুল ধরো কোনো একদিন তুমি অ্যাংজাইটিতে ভুগতেছো কোনো একটা এক্সামে খারাপ করছো তুমি প্রতিদিন হার্ড ওয়ার্ক করতে চাও পারতেছো না তুমি কোনো একদিন জিমে যাও নাই কোনো একদিন তুমি টার্গেট করছিলে তুমি টেন আওয়ার্স হার্ড ওয়ার্ক করবা তুমি দুই ঘন্টাও করতে পারো না দ্যার ইজ নাথিং রং উইথ দ্যাট লেট করে কোনো একদিন ঘুম থেকে উঠছো কলেজ যাও নাই কোনো পরীক্ষায় ফেল করছো দেয়ার ইজ নাথিং রং উইথ দ্যাট স্টপ ফিলিং ব্যাড ফর দিস তুমি আমারে দেখতেছো না আমি এত গাইডলাইন দি না আমার লাইফটা পুরো একটা লিটারাল হেল লিভিং হেল পুরা শিট আর তারপর আমি কাজ করতেছি না কাজ হচ্ছে না সব হচ্ছে সো এই এটা হলো আমাদের জেনারেশনের সমস্যা সোশ্যাল মিডিয়া বিভিন্ন ভিডিও টিডিও আসে আমাদেরকে একটা পারফেক্ট লাইফস্টাইল বলে রুটিন হবে মর্নিং রুটিন হবে এই হবে কোনো শালা যে ভিডিও বানায় জীবনে ওগুলো হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারে না তুমি কখনও হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট দিতে পারবে না বাট দ্যাস দ্য বিউটি অফ লাইফ দ্যাস দ্য বিউটি অফ গডস ক্রিয়েশন তো মনে রাখবা ডোন্ট চেস পারফেকশন কথা একটাই চেস পারফেকশন তুমি জাস্ট ট্রাই করবা যে ডে বাই ডে ইম্প্রুভ করার আচ্ছা ঠিক আছে আজকে জিম যেতে পারেন ঠিক আছে কালকে থেকে যাব আজকে ঘুমাইতে একটু লেট হচ্ছে আচ্ছা দেখি আমি ট্রাই করি তিন দিন দেখি আমার ঘুমটা ঠিক হয় কিনা আচ্ছা আমি আজকে পড়াশোনা কম করছি কালকে থেকে দেখি একটু ট্রাই করে ইউ শুড চেস টু ইম্প্রুভ ডোন চেস পারফেকশন পারফেকশন নাই আমাদের